দয়াল ঠাকুরের রাতুল চরণে প্রণাম জানিয়ে শুরু করছি ঠাকুরের মুখনিসৃত বাণী বেদবাণী প্রথম খণ্ড থেকে। সংসার মায়াময়, ভ্রান্তিজনক, প্রারব্ধ দ্বারা পরিচালিত হইয়া থাকে। ইহাতে ভাগ্যই বলবান ভাবিয়া ভাগ্যফল প্রতীক্ষায় সর্বদা সর্বতোভাবে সহিষ্ণুতা শক্তিকে সম্মুখে রাখিয়া কাল কাটাইতে হয়। যখন যেই অবস্থার সহিত ভগবানের সেবার কার্যে সংযোগ হইবে, তাহাতে চঞ্চল না হইয়া অনন্য মনে ভগবৎ সেবায় নিত্য নিত্য নিমগ্ন থাকিতে চেষ্টা করিবে। চিন্তায় অধীর হইতে নাই। সর্বদা মনের বল রাখিতে পারিলে কিছুতেই হরণ করিয়া লইতে পারে না। পত্রাংশ দুইশো এগারো। ভগবান মঙ্গলময়। সময় চক্রে নানান উপসর্গ জুটিয়া থাকে, আবার সময়ে সকলই চলিয়া যায়। এই জন্য কালচক্রের আগম নিগমকে তিতিক্ষা করিতে হয়। পত্রাংশ দুইশো বারো। সংসারে মান অভিমান ছাড়িয়া সকলের সহিত বন্ধুত্ব, আপ্যায়তা, সরলতা ভাব রক্ষা করাই পরম হিতকারী। সহিষ্ণুতা শক্তির দ্বারা সকলেরই সকল দোষ মার্জনা করিয়া নিরপেক্ষ, নির্জন, চিন্তা ভাবনা রহিত হইয়া থাকিতে থাকিতে জগতের ঋণ মুক্ত হইয়া পরম শান্তিতে চিরকাল থাকিতে পারা যায়। কাহারও দোষ যদি কোনরূপে বুদ্ধির গোচর হয়, তবে সেই দোষকে নিজের ভাগ্যলব্ধ বলিয়া জ্ঞান করিয়া লইতে হয়। যেমন আপন দন্তের দ্বারা আপন জিভ কাটিলে কষ্ট হয়, অথচ কাহারও দোষ দেওয়া যায় না, সেইরূপ এই সকল উপস্থিত মিত্র অমিত্র দোষাদি বহন করিয়া লইয়া পরম শান্তি পাইয়া থাকে। পত্রাংশ দুইশো তেরো। ভোগের তাড়না সহ্য করাই ধর্ম। সহ্য করিতে করিতে আরোগ্য হইয়া থাকে। পত্রাংশ দুইশো চোদ্দ।
ভগবানের শক্তি গুণের দ্বারা নানান রকম অবস্থা হয়। সেই গুণ হইতে মনের গতি বিশেষে বুদ্ধি চঞ্চল হইয়া কুপথ সুপথগামী হয়। তাহা হইতেই জীব সকল সুখী দুঃখী হইয়া থাকে। ওই গুণের চালিত অবস্থার বেগ সততই সহ্য করিয়া থাকিবার চেষ্টা করিতে করিতে গুণ মার্জিত হইয়া ভগবানের পরমানন্দ লাভ করিয়া জীব সত্য মুক্ত হইয়া থাকে। মনের স্বভাবই চঞ্চল, যে যে বিষয়ে মন যায় সেই সেই বিষয় হইতে মনকে বলপূর্বক ফিরাইয়া নিয়া প্রাণের নিকট কিছুকাল রাখিতে রাখিতে মন স্থির হইয়া শান্তিরূপ ধারণ করে। ধৈর্যই সহায় সম্পদ জানিতে হয়। জয় রাম, জয় গোবিন্দ।